আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায়ের এইচএসসি দুই হাজার বাইশ সালে চট্টগ্রাম বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি এই যে আমি ডান দিকে উপস্থাপন করেছি, এই প্রশ্নের উপরে একটি রেওয়ামিল দেওয়া আছে, নিচে কিছু সমন্বয়, তার পরিপ্রেক্ষিতে আমাদের ক খ গ তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে এক এবং দুই নং এর সমন্বয় জাবেদা প্রস্তুত করো। তো আমরা সমন্বয় জাবেদার ঘরটা নিই। এই যে এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা সমন্বয় এখানে নিয়ে আসলাম, এখানে সমন্বয় জাবেদার ছক অঙ্কন করলাম। এই দুইটা সমন্বয় এর জাবেদা করার জন্য জাবেদার ছক অঙ্কন করেছি। প্রথমে বলেছে সাপ্লাইস খরচের পরিমাণ বিশ হাজার টাকা। সাপ্লাইস খরচ হলে সাপ্লাইস খরচ বৃদ্ধি পায়, সাপ্লাইস খরচ বৃদ্ধি পেলে সাপ্লাইস খরচ হিসাব ডেবিট। আর সাপ্লাইসের মধ্যে হতে সাপ্লাইস খরচ হয়েছে, রেওয়ামিলে সাপ্লাইস ছিল তাই সাপ্লাইস হিসাব ক্রেডিট। টাকা হবে বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা যেহেতু ব্যবহৃত হয়েছে তো বিশ হাজার টাকায় খরচ। এবার এখানে একটু দাগ দিব। দাগ দেওয়ার পরে দুই নম্বর সমন্বয়টা বলেছে অগ্রিম বিমার পাঁচ ভাগের তিন ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। রেওয়া মিলে অগ্রিম বিমা ছিল পঁচিশ হাজার টাকা, তো পঁচিশ হাজারের পাঁচ ভাগের তিন ভাগ পনেরো হাজার টাকা হয়। আমরা যদি ক্যালকুলেটরে হিসেব করি, এই যে লক্ষ্য করি, পঁচিশ হাজার গুণ এই তিন ভাগ পাঁচ, এই যে পনেরো হাজার টাকা। তো এই পনেরো হাজার টাকা নিয়ে যাবে হবে বিমা খরচ হলে বিমা খরচ ডেবিট, বিমা খরচ ডেবিট। আর কার মধ্যে হতে খরচ হয়েছে? অগ্রিম বিমার ভিতরে হতে খরচ হয়েছে, তো অগ্রিম বিমা ক্রেডিট, টাকা হবে পনেরো হাজার টাকা। এইভাবে আমরা সমন্বয় জাবেদা প্রস্তুত করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে আবার ফিরে আসলাম। খ নম্বরে বলেছে বিশদায় বিবরণী প্রস্তুত করো। তো এই তথ্যের আলোকে আমরা এখন বিশদায় বিবরণীর ছক এখানে অঙ্কন করব, রবি ট্রেডার্সের বিশদায় বিবরণী। তো বিশদায় বিবরণীর ছক বিবরণ তিনটা টাকার ঘর আমি এইখানে সমাধান করে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে প্রশ্ন, ভালো করে লক্ষ্য করি। তো এটা কিন্তু সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক। তো সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্কে সেবা আয় আছে নব্বই হাজার টাকা, এটার সাথে আরও দুটো সমন্বয় আছে, এগুলো যোগ হবে। তো আমরা আস্তে আস্তে করি। প্রথমে আয়সমূহ লিখব। আয়সমূহের মধ্যে সেবা আয় আছে নব্বই হাজার টাকা, সেবা আয় নব্বই হাজার টাকা মাঝের ঘরে লিখব। এইটার সাথে এই যে দুই নম্বর সমন্বয়, তিন নম্বর সমন্বয় বলেছে সেবা প্রদান করা হয়েছে বারো হাজার টাকা, কিন্তু এখনো পাওয়া যায়নি। সেবা প্রদান করা হয়েছে কিন্তু পাওয়া যায়নি, অর্থাৎ আয় বকেয়া রয়েছে, আয় বাকি আছে। তাই যদি বাকি থাকে আয়টা যোগ হবে, সেজন্য আমরা কি করব, যোগ প্রাপ্য আয়, এই যে তিন নম্বর সমন্বয়ে বলা ছিল বারো হাজার টাকা, যোগ করলাম। যোগ করে এখানে হবে এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজারের সাথে আর কোনো সমন্বয় আছে? এই যে চার নম্বর সমন্বয় কি বলেছে? অনুপার্জিত সেবা আয়ের অর্ধাংশ একের দুই অংশ, মানে কি দুই ভাগের এক ভাগ অর্জিত হয়েছে, মানে উপার্জন হয়েছে। তো অনুপার্জিত সেবা আয়ের অংশ যদি উপার্জিত হয় তাহলে কিন্তু আয় বৃদ্ধি পায়, সেজন্য এটাও যোগ করব। যোগ অর্জিত আয় কত টাকা? অর্ধেক। অনুপার্জিত সেবা আয় ছিল কত? আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকার অর্ধেক নয় হাজার টাকা হবে। তো নয় হাজার টাকা যোগ করে আমাদের হবে এক লাখ এগারো হাজার টাকা। এটা মোট আয়ের পরিমাণ, এটা হচ্ছে মোট আয়ের পরিমাণ। এবার বাদ ব্যয়সমূহ, ব্যয়সমূহের মধ্যে আমাকে কয়টা ব্যয় আছে লক্ষ্য করি। এই যে বেতন আছে, ভাড়া আছে, হুম, তারপরে বিমা খরচ আছে, সাপ্লাইজ খরচ আছে, এগুলি ব্যয় আমরা আস্তে আস্তে লিখি, ঠিক আছে? আচ্ছা বসো, তুমি বসো। তো কিন্তু আমার সামনে যারা আসো বুঝতে পারছো তো? আবার বলি, বাদ ব্যয়সমূহের মধ্যে কয়টা ব্যয় আছে এদিকে তাকাও সবাই। বেতন আছে, ভাড়া আছে, রেওয়ামালের মধ্যে সরাসরি, এছাড়াও সমন্বয়ে আরও দুইটা ব্যয় আছে। এই যে ব্যবহৃত সাপ্লাইজ না বিশ হাজার, এটা কিন্তু খরচ। আবার এই যে অগ্রিম বিমার তিন পাঁচ ভাগের তিন ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটাও কিন্তু খরচ। তাহলে আমরা আস্তে আস্তে লিখি। প্রথমে লিখি বেতন বাইশ হাজার, বেতন সমন্বয় নাই, তাহলে কোন ঘরে লিখবো বলো?
মাঝের ঘরে,
আসিফ বলো কোন ঘরে লিখবো? বেতনের সমন্বয় নাই, মাঝের ঘরে, রাইট।
মাঝের ঘরে।
বেতন মাসের ঘরে লিখবো বাইশ হাজার। এবার ভাড়ার সমন্বয় নাই, তো ভাড়া কোন ঘরে লিখবো? অর্পা বলো।
ঘরে, মাঝের ঘরে
রাইট, মাঝের ঘরে লিখবো। আচ্ছা, এবার এই ব্যবহৃত সাপ্লাইজ খরচ সরাসরি খরচ বলা আছে, তাই সাপ্লাইজ খরচ বলে এটাও মাঝের ঘরে লিখবো। আর বিমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে পাঁচ ভাগে তিন ভাগ। এখন কার পাঁচ ভাগে তিন ভাগ, তাই না? অগ্রিম বিমার পাঁচ ভাগে তিন ভাগের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে অগ্রিম বিমা দেখতে হবে উপরে কত আছে। এই যে অগ্রিম বিমা আছে উপরে পঁচিশ হাজার, পঁচিশ হাজারের পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ দিয়ে ভাগ করলে তিন দিয়ে গুণ করলে পনেরো হাজার টাকা হবে, সেটাও খরচ। তাই লিখবো বিমা খরচ পনেরো হাজার। এবার আমরা কি করব, এগুলো যোগ করব। এগুলো যোগ করে আমার সামনে যারা আছে যোগ করে কত হয়েছে বলো তো?
পঁয়ষট্টি হাজার,
সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার। এখন এই যে এক লাখ এগারো হাজার থেকে পঁয়ষট্টি হাজার বিয়োগ করে কত হবে?
ছেচল্লিশ হাজার,
ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড। এইটার নাম হবে ডাবল দাগ দিয়ে নিট মুনাফা। তো এইভাবে আমরা আয় থেকে ব্যয় বিয়োগ করে নিট মুনাফা নির্ণয় করতে পারি। এরপরে যে আসতো তাড়াতাড়ি ছক আঁকো, শুরু করো। এবার আমরা গ নাম্বার করব। গ নাম্বারে কি বলেছে? বছর শেষে মোট সম্পদ এবং চলতি দায়। মোট সম্পদ বলতে স্থায়ী সম্পদ, চলতি সম্পদ সব লিখব, আর চলতি দায় নির্ণয় করব। তো যাই সমাধানের চেষ্টা করি। তো আমরা এখানে আর্থিক বিবরণী ছক অঙ্কন করব আংশিক। কেন আংশিক? আমাদের শুধুমাত্র চলতি দায় নির্ণয় করতে বলেছে, দায় অংশ সম্পূর্ণ বলেনি, সেজন্য আংশিক।
তো আমি জায়গা সেভ করার কারণে উপরে এক লাইন লিখেছি, তোমরা ইচ্ছে করলে উপরে তিন লাইন লিখতে পারো, কোম্পানির নাম, আর্থিক অবস্থার বিবরণী এবং তারিখ। আমি এখানে অঙ্কটা করতে হবে সেজন্য জায়গা সেভ করার জন্য উপরে এক লাইন লিখেছি। এখন আমরা আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে সম্পত্তি ও দায়ের বিবরণী। লামিয়া খেয়াল করো, সম্পত্তি ও দায়ের বিবরণী। প্রথমে কোন সম্পদ লিখব?
এই স্টেশন।
স্থায়ী সম্পদ, ঠিক কথা বলেছো, স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পত্তির মধ্যে কি আছে এখানে বলো তো?
আসবাবপত্র।
আসবাবপত্র, রাইট। এই যে আসবাবপত্র আছে নব্বই হাজার টাকা, আসবাবপত্র আছে নব্বই হাজার টাকা। আসবাবপত্র কোন ঘরে লিখবো?
মাঝের ঘরে।
মাঝখানের ঘরে। কেন মাঝখানের ঘরে লিখবো?
তার সাথে কোনো সমন্বয় নেই।
সমন্বয় নাই, তাই না? হ্যাঁ, ঠিক কথা বলেছো তোমরা। মাঝখানের ঘরে আসবাবপত্র লিখতে হবে তখন যদি সমন্বয় থাকে। এখানে যেহেতু একটা আসবাবপত্র আছে, আসবাবপত্র স্থায়ী সম্পদ একটা, সেজন্য সমন্বয় না থাকলে শেষের ঘরে বসবে। বিষয়টি আবারও বলি, খেয়াল করো, পিছনে কথা বলে কে যেন, এটা খেয়াল করো। আসবাবপত্র শেষের ঘরে লিখলাম, কারণটা কি? আসবাবপত্রের সাথে সমন্বয় নাই। এখন তোমরা হয়তো বলতে পারো সমন্বয় না থাকলে তো মাঝের ঘরে বসে। মাঝের ঘরে সমন্বয় না থাকলে বসে যদি অনেকগুলো স্থায়ী সম্পদ থাকে, আর একটা যদি স্থায়ী সম্পদ থাকে তাহলে আসবাবপত্র বলে আমরা শেষের ঘরে লিখব।
বুঝতে পারছি।
আচ্ছা, এবার চলতি সম্পদ, এই অঙ্কে বিনিয়োগ নাই, চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে বেশ কয়েকটা চলতি সম্পদ আছে, এই যে হাতে নগদ আছে, অগ্রিম বিমা আছে, সাপ্লাইস আছে। তো আমরা আস্তে আস্তে লিখি। প্রথমে লিখব সাপ্লাইস। সাপ্লাইস কত? তিরিশ হাজার টাকা। এখন তিরিশ হাজার টাকার সাথে কিন্তু সমন্বয় আছে। কি সমন্বয় আছে? যে ব্যবহৃত সাপ্লাইস এর পরিমাণ বিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার সাপ্লাইস থেকে এই যে এক নম্বর সমন্বয়ে বিশ হাজার টাকা ব্যবহৃত হয়েছে, ওটা বিয়োগ হবে। তাই সাপ্লাইস এখানে লিখলাম প্রথম ঘরে, লিখে এখান থেকে লিখলাম বাদ ব্যবহৃত সাপ্লাইস, এক নম্বর সমন্বয় ছিল বিশ হাজার টাকা। এইখানে এই অঙ্কগুলো একটু ছোট আকারে লেখা, কোনো শিক্ষার্থীর আমার সামনে যারা ক্লাস করতেছো আজকে, এটা যদি দেখতে প্রবলেম হয়, বোর্ডের প্রশ্ন, সম্ভবত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, তোমাদের সবার বইতে কিন্তু ব্যাক সাইডে আছে। তাই বইটা খুলে আমার সামনে বসলে আরও ভালো ভালো মতো বুঝতে পারবে, কারণ সবার বইতেই প্রশ্ন আছে, বইয়ের পিছনে থাকে বোর্ডের প্রশ্ন। আচ্ছা, এবার অগ্রিম বিমা। অগ্রিম বিমাও কিন্তু এটা থেকে এটা বিয়োগ করে এটা হলো। অগ্রিম বিমা ছিল কত? পঁচিশ হাজার। অগ্রিম বিমা তিন ভাগে দুই, পাঁচ ভাগের তিন ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তাহলে লিখবো বাদ বিমা খরচ। এই দেখো তানহা, দেখো খেয়াল করে, বাদ বিমা খরচ। বিমা খরচ কত হবে? পাঁচ ভাগে তিন ভাগ।
স্যার পনেরো হাজার।
তাহলে হ্যাঁ ঠিক কথা বলেছো, এটাকে পাঁচ দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে মাহিম বলছে পনেরো হাজার টাকা, মাহিম পনেরো হাজার টাকা লিখলাম মাহিমের কথা মতো। এবার পঁচিশ থেকে দশ হাজার বাদ দিয়ে এখানে পনেরো হাজার বাদ দিয়ে কত হয়? দশ হাজার টাকা, রাইট, ঠিক কথা বলেছো। এবার আমরা কি করব? আর কি সম্পদ আছে? হাতে নগদ, তাই না? প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব লিখবো। প্রাপ্য হিসাব কত টাকা? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, প্রাপ্য হিসাবের সাথে কি সমন্বয় আছে?
আছে। এই যে তিন নম্বর সমন্বয়টা সবাই পড়ো, আমার সামনে যারা আছো। সেবা প্রদান করা হয়েছে এত টাকা কিন্তু পাওয়া যায়নি, তার মানে কি বাকিতে বিক্রয়ের মতো, এটা বাকিতে সেবা বিক্রয়ের মতো, তা দেনাদার বৃদ্ধি পাবে, সেজন্য এটা আমরা দেনাদারের সাথে যোগ করব। দেনাদারের আরেক নাম প্রাপ্য হিসাব। এই যে প্রাপ্য হিসাব প্রথম ঘরে লিখবো টোয়েন্টি সিক্স থাউজেন্ড, না প্রাপ্য হিসাব এই যে ছাব্বিশ হাজার টাকা, এর সাথে তিন নম্বর সমন্বয় যোগ করব, যোগ প্রাপ্য সেবা আয় বারো হাজার টাকা, ছাব্বিশ আর বারো যোগ করে আটত্রিশ হাজার টাকা। আর কোনো এই যে ব্যাংক জমা আছে, হাতে নগদ আছে, ওই দুটো লিখবো। ব্যাংক জমা সরাসরি দেওয়া আছে চৌত্রিশ হাজার টাকা, কোনো সমন্বয় নাই, তো মাঝের ঘরে লিখবো। হাতে নগদ সরাসরি দেওয়া আছে একুশ হাজার টাকা, কোনো সমন্বয় নাই, মাঝের ঘরে লিখবো। এইবার আমরা কি করব, যোগ করব। এগুলো সব যোগ করে আমরা সামনে যারা আছে বলো তো কত হয়েছে, এক লাখ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার।
তো লিখলাম এক লাখ তেরো হাজার টাকা। এবার নব্বই হাজার আর এক লাখ তেরো হাজার যোগ করে কত,
দুই লাখ তিন হাজার।
দুই লাখ তিন হাজার টাকা। রাইট, ঠিক বলেছো, দুই লাখ তিন হাজার টাকা। আমার সামনে কিছু শিক্ষার্থী আজকে ক্লাস করতেছে, তার মধ্যে রয়েছে তানহা, তারপর হচ্ছে কি যে লামিয়া, অর্পা, মাহিম, আসিফ, শান্ত, পিটার। তো এরা আগে অঙ্ক কমপ্লিট করে ফেলেছে, এরা অনেক ভালো বুঝে অঙ্ক। তো ধন্যবাদ তোমাদের। তো এইভাবে আমরা মোট সম্পদ লিখতে পারি। এবার কি করব, এই আরেকটা অংশ বলেছিল কিন্তু চলতি দায়। এখন এই অঙ্কে খেয়াল করে দেখো তানহা, এই অঙ্কে মাত্র তিনটা চলতি দায় রয়েছে। একটা হচ্ছে যে প্রদেয় হিসাব, আর অনুপার্জিত সেবায়, আর অনুপার্জিত সেবায়ের সাথে এই যে সেবায় যেটুকু অর্জিত যেটুকু বিয়োগ হবে, তো অল্প কিছু আছে। হ্যাঁ, তো আমরা এখন সমাধান, তাহলে এবার চলতি দায় লিখি। তো এই যে প্রদেয় হিসাব তেইশ হাজার টাকা, প্রদেয় হিসাব তেইশ হাজার টাকা, কোন ঘরে লিখবো? মাঝের ঘরে, কারণ এটা সমন্বয় নাই। আর অনুপার্জিত আয় আছে, এই যে অনুপার্জিত সেবায় আঠারো হাজার টাকা, এইটিন থাউজেন্ড, আঠারো হাজার টাকা। এখান থেকে বাদ দিব এই যে সবার শেষে যে সমন্বয়টা আছে, অনুপার্জিত সেবা আয়ের অর্ধাংশ অর্জিত হয়েছে, মানে কি উপার্জন হয়েছে। তো অনুপার্জিত সেবা আয়ের অংশ যদি উপার্জিত হয় তাহলে দুইটা পক্ষ, একটা হচ্ছে আয়ের সাথে যোগ করব, আমরা করেছি আয় বিবরণীতে, আর আরেকবার অনুপার্জিত সেবায় থেকে বিয়োগ করব। তাহলে এই যে অনুপার্জিত সেবায় থেকে বিয়োগ করবো এখন, সেজন্য বাদ অর্জিত আয় লিখতে পারি কত টাকা, অর্ধাংশ, আঠারো হাজার টাকার অর্ধেক নয় হাজার টাকা। তাহলে এটার সাথে নয় হাজার বিয়োগ করলে নয় হাজার হবে। এবার তেইশ হাজার আর নয় হাজার যোগ করলে এই বত্রিশ হাজার হয়, যেটিকে মোট চলতি দেয়। তো আমাদের বলেছিল মোট সম্পদ পূর্বের পৃষ্ঠে বের করেছি এবং মোট চলতি দেয় এই হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর। এইভাবে আমরা সমাধান করতে পারি, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ। তোমাদের কারো প্রশ্ন থাকলে বলো, আমার সামনে যারা আছো। আছে? তানার অনেক প্রশ্ন আছে, তানার তো।